ধুর ছাতা, কাজ করতে আর ভালো লাগছে না। এত গরমে কাজ করা যায়? যদি একটু বাপের বাড়ি যেতে পারতাম তাহলে ভালো হতো। আমি গেলে আবার উনিও যেতে চাইবে, তারপরে শাশুড়ি আর কাউকে যেতে দেবে না। কি যে করি। আইডিয়া। দিদি, এ দিদি শোন না, একটা সুখবর আছে।
কি রে?
আরে আমার বাপের বাড়ির পাশে না মেলা বসেছে, ওখানে অনেক কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে।
তাই নাকি?
কিন্তু থাকবে আর 2 দিন। তাই আমি ভাবছি আমি গিয়ে তোর জন্য আর আমার জন্য দুটো শাড়ি নিয়ে আসবো।
সত্যি বলছিস? তুই আমার জান, আরে তুই আমার বোন, আয় বুকে আয়।
কিন্তু একটা সমস্যা আছে।
কি?
যদি শাশুড়ি মা যেতে না দেয়?
যেতে দেবে না কেন? তুই সকালবেলা উঠে শাশুড়িকে বলে চলে যাবি।
ঠিক আছে, আসি গো।
হ্যাঁ, সাবধানে যেও।
रुको जरा, सबर करो।
মা আসি।
আসি মানে কোথায় যাচ্ছ?
মা, আমার বাপের বাড়ির পাশে না মেলা বসেছে, ওখানে না খুব কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে। আপনার জন্য, আমার জন্য আর দিদির জন্য শাড়ি আনতে যাচ্ছি।
কি ব্যাপার, একই দিনে দুজনের বাপের বাড়িতে মেলা বসেছে?
মানে?
তোমার জন্য এই চিঠিটা বড় বৌমা রেখে গেছে।
শোন, চোরের উপর বাটপারি করতে যাবি না, বড় বড়ই থাকে। আর হ্যাঁ, মেলা আমাদের বাপের বাড়ির পাশেও বসেছে, তোর যদি শাড়ি লাগে তাহলে টাকা পাঠিয়ে দিস.
বৌমা, তুমি অনেক দেরি করে ফেলেছো, যাও আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো।